যুবক, এখন আর তোর কোনো ভয় নাই। আমি অন্ধকার ঘর, দরজা জানালা বন্ধ, ইচ্ছা করলে মহিলার সাথে কিন্তু যৌবনের স্বাদটা মিটাইতে পারতাম, কিন্তু হঠাৎ করে মনে আইছে, এই অন্ধকার ঘরে যদিও আমি খারাপ কাজ করব, দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ তো দেখেন। সুবহানাল্লাহ। এই ভয়ে একটা দৌড় যে দিছি, দেওয়ার পর রাস্তার মধ্যে আইসা আমি পড়ে হুঁশ হারাই গেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। যুবকের বাপে জিগায়, তো এই কথা তুমি কই পাইছো? আল্লাহ যে দেখে, আল্লাহরে যে ডরাইতে হবে, ওইটা আল্লাহ কোরআনে বলছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কি বলেন? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। গলা আওয়াজ সাথে জোরে বলে আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করবে, নাফরমানি ছাড়া যারা নেক আমল করবে, মরার লগে লগে আল্লাহ তার বেহেশত দান করবে। চমৎকার, লম্বা ওয়াজ করবেন, আমার হাতে আর 10 মিনিট। এখন এই যুবকের কয়, তুমি কোরআনের কোন জায়গায় পাইছো? ছেলেটা যখন বাবারে ওই কোরআনের আয়াতটা পড়ে শুনাইতেছিল, হঠাৎ করে দেখে ছেলের চোখ বন্ধ হইয়া কাইত হইয়া পড়ে যাইতেছে। আয়াতটা আর পড়ে শুনাইয়া শেষ করতে পারে নাই, অলরেডি বাসনার মধ্যে পড়ে ছেলে বেহুশ হয়ে গেছে। আর এইবারে বহু চেষ্টা করছে হুঁশ ফিরানোর জন্য, লেকিন ছেলেরা হুঁশ ফিরাইতে অলরেডি ছেলে দুনিয়া ছাইড়া চলে গেছে। আল্লাহ আকবার। গভীর মনোযোগ দিয়ে দেন। এখন এই ছেলেটাকে বাপে রাতের বেলায় কবর দিয়ে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এটা দুর্ঘটনা নয়, এটা একটা ইন্টারভিউ। সুবহানাল্লাহ। আমি ছেলের সাথে কথা বলবো যে এমন ভাবে আল্লাহকে ডরাইয়া যে মরলো, কবরে যে গেল, আল্লাহ তারে পুরস্কার কি দিল? সুবহানাল্লাহ। আজকের দিন পুরস্কার দিবস। এই আইনগিরি বাতাবাড়ির মানুষ, তোমরা আজকে কোন দরকারে সদাই করতে গেছো? আল্লাহ তো নিজে সদাই লইয়া বলছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কোনো আরসির প্যাকেট নয়, কোকা কোলা নয়, স্বয়ং আল্লাহ জান্নাত দেওয়ার জন্য হাজির হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই ছেলের কবরের পাশে গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিছে, ছেলে কবরের ভিতর থেকে উচ্চ আওয়াজে হযরত ওমরের সালামের জবাব দিছে। এখন ছেলেটা কবরের থেকে কথা কয়। আপনারা সকলে বলেন, তাহলে কবরের ছেলে মরা না জিন্দা? আস্তে কথা কয়, মরা না জিন্দা? হ্যাঁ? তো একটা ছেলে উমরের যুগে বন্দিগি কইরা এত টফে যদি আল্লাহকে ডরাইয়া ওলি হইয়া যায়, কবরে কথা কয়, তো আমার নবীর